আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদেরকে দেখানো চেষ্টা করব ইনশাল্লাহ ফেজ। দেখেন, এই যে দেখেন ফেজ কিভাবে লাগানো হয়েছে, ডিজিটাল পদ্ধতিতে ফেজ লাগানো হয়েছে। দেখেন আমাদের বাংলাদেশে কিভাবে লাগায় ফেজ আর এই দেশে কিভাবে লাগায়। এখানে সব পদ্ধতি ডিজিটাল। ফেজের পাশাপাশি আবার এখানে ধনিয়াও আছে, দেখেন ধনিয়া পাতা, এই যে দেখতেছেন পেঁয়াজের পাশাপাশি এখানে কিন্তু আবার ধনিয়া পাতাও আছে। এই যে হুম এখানে পেঁয়াজ গাছগুলো সারিবদ্ধভাবে লাগানো হয়েছে। লাগানোর পরে আবার এখানে পানি দেওয়ার জন্য পাইপ আছে। দেখেন প্রতি এক ফিটের মধ্যে একটা করে পাইপ দেওয়া হয়েছে, প্রতি এক ফিটের মধ্যে একটা করে পাইপ দেওয়া হয়েছে। কত সুন্দর করে এগুলো লাইনে লাইনে লাগানো হয়েছে, দেখেন কত সুন্দর লাইন। তো আশা করা যাইতেছে যে ইনশাল্লাহ ফলন ভালো হবে এবছর। যে এই হিসাবে এখানে সার পানি দেওয়া হইতেছে, লাইন বাই লাইন এখানে গাছগুলো বপন করা হয়েছে। হুম তো ফেজ কিন্তু আপনারা জানেন বীজ রোপণ করা হয় অন্য জায়গাত, এবং কি ওই জায়গা থেকে তুলে নিয়ে আবার অন্য জায়গাতে এগুলোকে লাগাইতে হয়। না হলে কিন্তু যে জায়গাতে বপন করছে অর্থাৎ বিচি ফালাইছে ওই জায়গাতে কিন্তু এগুলো বড় হইব না। হ্যাঁ, তো এই জন্য অন্য জায়গাতে আনছে। দেখেন মাশাআল্লাহ এখানে অনেক বড় বড় হয়ে গেছে, কিন্তু এখনও এগুলা কিছুই হয় না। আরও এগুলো এমনি পাঁচ থেকে ছয় মাস এখানে থাকবো, পানি দেওয়া হইব প্রত্যেক দিন, তারপরে এগুলা ইনশাল্লাহ বড় হইব। বড় হওয়ার পরে যে ফেজ গাছগুলো আছে ওই ফেজ গাছগুলো মারা যাবে, তখন ফেজগুলো উঠানো হবে। তো আমি ইনশাল্লাহ আপনাদেরকে আপডেট দিব, সমস্যা নেই। তো ভিডিওটাকে কোথা থেকে দেখতেছেন কমেন্ট বক্সে জানাবেন, এবং ভিডিওতে নতুন হয়ে থাকলে পেজটাকে ফলো করে দিবেন, আর ভিডিওগুলো বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিয়ে ওদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো ঠিক আছে, আজকের মতো এখানে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।